হাই গাইস, আসসালামু আলাইকুম। pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজ চলেছি অরণ্য ফ্যাশনে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা শর্ট টপস পাবেন, লং টপস পাবেন এবং হিউজ পরিমাণে কালেকশন আছে। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে এখানে, ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন অনেকগুলো। তা আজকে আমরা যে ডিজাইন দেখাবো সেগুলো হচ্ছে আপনাদের আমরা দেখাবো প্লাজোগুলো দেখাবো। অনেকে প্লাজো দেখতে চাইছেন যে প্লাজোগুলো দেখাবো। তো বিভিন্ন ডিজাইনের প্লাজো আছে আপনার, কিন্তু নর্মাল প্লাজো আছে, আবার আপনাদের স্কার্ট প্লাজো আছে।
স্কার্ট প্লাজো,
তো আমরা অ্যাট ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি, এটা হলো কেপ কেপ প্লাজো হবে।
স্কার্ট আছে,
এটা দেখেন আপনারা, দেখাচ্ছি এটা জর্জেটের ভিতর কেপ হবে, এরকম থাকবে এটা। হ্যাঁ দেখেন নিচের ঘেরটা দেখেন একটু, নিচের ঘের কিন্তু অনেক হবে, আর ভিতরে ফলস দেওয়া আছে। এটার প্রাইসটা কেমন থাকবে?
ওটা হচ্ছে আপনার ইয়া তিনশো টাকা।
এটা অনলি তিনশো টাকা হলে আপনি নিতে পারেন। যারা হোলসেল চান তারা একটু কমে পাবেন। রাখেন, এটা কালার হবে কিন্তু পাঁচটা কালার হবে, আমরা দুইটা কালার দিয়েছি। হ্যাঁ, সাদার ভিতরে একটা কালার পাবেন আপনারা, আর আর কিন্তু কালো আছে, আর আপনার আপনার স্কিন কালার পাবেন।
সামনে বৈশাখ তো, এই জন্য সাদা লাল।
হ্যাঁ, সামনে বইটা সাদা লাল নিতে চায় না, যারা সাদা লাল নিতে চান তারা নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন। এখানে চাইলে কিন্তু অনেক আপনাদের এখানে ওয়ান পিসগুলো আছে, ওয়ান পিসের সঙ্গে ম্যাচিং করে আপনারা কিন্তু এইগুলো নিতে পারবেন।
কই থাকেন উনি? আমি দোকানে
দেখেন এই যে আর একটা দেখাচ্ছি আমরা, দেখেন এটা কিন্তু হবে আপনার স্কার্ট না, এমনি প্লাজো না এগুলো, এটা প্লা
মোবাইল তো
স্কার্ট প্লাজো।
এটা এটা স্কার্ট প্লাজো হবে, কিন্তু স্কার্ট হলে কিন্তু স্কার্ট প্লাজোই, কিন্তু ঘেরটা অত বেশি না, অনেকেই বেশি ঘের পছন্দ
পরে বাইক করে দিই ফোন আছে।
হ্যাঁ, আচ্ছা, বড় গেরো আছে।
করেন না, এর চেয়ে বড় ঘের আছে, কিন্তু যারা মিডিয়াম ঘের পছন্দ করেন তাদের জন্য কিন্তু দেখেন। আর সামনে কিন্তু আপনার ফিতা দেওয়া আছে, দেখেন একটু। হ্যাঁ, ফিতাটা চাইলে আপনি কম বেশি করতে পারবেন। এটা একটা কালার হবে, কালার হবে কয়টা?
দোকানে স্টক মিলাই পাইতেছ,
কালার হবে বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা কালার হবে। প্রাইস কেমন?
স্টক মিলাইতেছে তুমি?
এগুলো তিনশো
এটাও তিনশো টাকা নিতে পারতেছেন আপনারা।
ভালো করছে, একটা ভালো কাজ।
টান দেন,
তিনশো। হুম, তারপরে এটা দাও তিনশো পঞ্চাশ।
দেখেন এটা কিন্তু আর ডিজাইন হবে, দেখেন হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
এটা বাটিকের
এটা বাটিকের ভিতরে হচ্ছে, দেখেন ডিজাইনটা, নিচের ঘেরটা ভালো হবে। একটু এরা দেখেন, উপরে উপরে অংশ দেখেন আপনি, নিচে হ্যাঁ ধরেন দেখেন, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু আপনাদের চাইলে কিন্তু আপনারা এটাতে আপনারা যদি চান বেল হিসাবে ইউজ করতে পারবেন না, আপনারা যদি চান বেল নিব তো বেল হিসাবে ইউজ করতে পারবেন। ফিতা দেওয়া আছে, কিন্তু চাইলে বেলও পড়তে পারবেন। এটার প্রাইসটা কেমন হবে?
কইরা দেখে ঠিক আছে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা নিতে পারতেছেন। কালার হবে কয়টা?
কালার হবে বিশ পঁচিশটা।
বিশ পঁচিশটা কালার পাবেন কিন্তু আপনারা।
এটা বাটিকের দুইটা কালার,
হুম, শেডের ভিতরে পাচ্ছেন কিন্তু আপনারা এগুলো বাটিক শেড।
এটা বড়,
আর জলের ভিতরে হবে দেখেন অনেক সুন্দর হবে ঘেরটা। এই যে ঘেরটা দেখাচ্ছি আমরা।
কথাটা হলো আমি
হুম, ব্যাক পাড়া দেখান একটু।
এটা দেখো,
এই যে এটা থাকবে এরকম। এটার প্রাইস কেমন হবে?
এগুলো আপনার সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ভিতরে কি ফলস আছে এটার?
না, ফলস না,
ওটা ফলস নাই কিন্তু ঘেরের ভিতরে হবে। এই যে দেখেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন ডিজাইনটা, এটা ঘেরের ভিতরে হবে।
পাঁচশো।
দেখেন একটু ঘেরটা, সেই ঘের দেখেন, এটা এগুলো কিন্তু অনেক ঘের, ঘের মনে অনেক ঘের দেখছেন, ঘেরটা কিন্তু অনেক, এক একটা ঘেরে কি অনেক হবে, তিনশো ইঞ্চের বেশি হবে ঘেরগুলো না, এটা কিন্তু এক একটা ঘের অনেক হবে।
হুম,
দেখেন এটা একটা ঘের পাচ্ছেন, তারা ঘেরের ভিতরে চান, এই যে এটা কিন্তু হবে এরকম, দেখতেছি অনেক সুন্দর হবে ডিজাইনটা। তো এটার প্রাইসটা কিন্তু চারশো টাকা নিতে পারবেন আপনারা।
পাঁচশো পাঁচশো।
আচ্ছা দেন
এটা এটা কিন্তু হ্যাঁ
এগুলো পাঁচশো টাকা।
তো ভাই তো বললো চারশো, চারশো টাকা করে নিতে পারবেন আপনারা কিন্তু। দেখেন এটা কয়টা কয়টা কালার হবে?
এটার এক সাইড ছোট
এটা আপাই নিচে এটার দাম কমা যাবে।
পনেরো বিশটা, পনেরো বিশটা। কিন্তু নিউ স্টাইল একেবারে একটা প্লাজো পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনার ছয় সেট বলা হয়, কারণ ছয়টা সেলাই আছে নিচে। এটা কিন্তু লিনেনের ভিতরে পাবেন আপনারা। এখানে দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে প্যান্ট এর বেল্ট দিয়ে পরতে পারবেন, যেহেতু এখানে বেল্টের সিস্টেম দেওয়া আছে এবং ফিতাও কিন্তু দেওয়া আছে। দেখি ব্যাক পাটা দেখেন, একটু ঘেরটা দেখান, নিচের নিচের ঘের দেখান, নিচের ঘের দেখান, নিচে ঘের হবে। এটা কিন্তু অনেক বড় হবে, ভিতরে ফলস নেয় না, এটার
এটা পাঁচ লাগে না তো, এটা
ফলস লাগে না, কিন্তু এটা এরকমই। দেখেন এটার প্রাইসটা হবে কত?
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা?
কালার হবে পঁচিশটা।
পঁচিশটা কালার পাবেন আপনারা।
এটা স্কার্ট প্লাজো প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট আছে, প্রায় একশো একশো রকম প্রিন্ট।
দেখেন আপনারা এটা প্রিন্টের ভিতরে পাবেন। দেখেন এগুলা স্কার্ট প্লাজো প্রিন্টের ভিতরে পাবেন, অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন আপনারা, হ্যাঁ
দশ টাকা কিন্তু যাও না দেখে মাল আনবা না মনে হয় তুমি।
এই যে এটা প্রিন্টের ভিতরে হবে, এটাও কিন্তু স্কার্ট প্লাজোই হবে।
টাকা আছে
এই যে
হ্যাঁ,
এই যেটা হবে কিন্তু, হ্যাঁ প্রিন্টের ভিতরে হবে। ঘেরটাও কিন্তু অনেক হবে। ঘেরটা দেখেন, যে কোনো মানে হেলথ আপনি যতই হোক কিন্তু আপনার এটা হয়ে যাবে। উপরে দেখেন অনেক হেলথ হলে হয়ে যাবে। এটার প্রাইস কেমন থাকবে?
এগুলো তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা কিনতে পারবেন। এটা কিন্তু একশোটার উপরে কিন্তু প্রিন্ট পাবেন আপনারা। কয়েকটা প্রিন্ট আমরা দেখে দিচ্ছি, হ্যাঁ
প্রিন্ট দেখো,
মাল আনুম না কে করলো মাল এলে কোনো মাল করছেন আপনি
এই যে কয়েকটা প্রিন্ট পাবেন।
একশো প্রিন্ট হবে।
কইছেন একটা মাল আইছে আও
তুমি তো যাওই না, মাল করছে কিনা তুমি না গেলে বুঝবা কেন?
দেখেন এগুলো ডিজাইনগুলো পাবেন আপনারা, অনেক সুন্দর হবে
দেখে যাও আপনি তো
এখন আচ্ছা।
আস্তে আস্তে।
এগুলো কিন্তু। দেখেন এই প্রিন্টগুলো পাচ্ছেন আপনারা।
টাকা নেই
আচ্ছা, এটা দেখো, পরেরটা দেখো।
আজকে টাকা নেই বাজার শেষ না।
ওকে ওকে,
কিছু ফ্রি, যে জিনিস
এই যে এই প্রিন্টটা কিন্তু পাবেন আপনারা।
ভাই তিনটা।
দুই হাজার টাকা হইলে তো আমি কেউ কাছে টাকা দিয়ে
এই যে এই প্রিন্টটা কিন্তু পাচ্ছেন আপনারা। এই অ্যাড্রেসটা হবে অরণ্য ফ্যাশন হবে এটা, আপনার চন্দ্রিমা সুপার মার্কেটে হবে, নিচতলায় হবে, দোকান নাম্বার পঁচিশ নম্বর দোকান হবে। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে পারবেন zero one nine one two zero two double four six four, এই নাম্বার যোগাযোগ করে আপনি আসতে পারবেন।